জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। আপনারা সবাই জানেন যে আমাদের নবদ্বীপ শ্রীবাসাঙ্গন যোগপীঠ শ্রীবাসাঙ্গন মন্দিরে আমাদের শ্রী শ্রী রাধাষ্টমী মহোৎসব শুরু হয়ে গেছে, এখন ভাগবত সপ্তাহ চলছে।
রাধাষ্টমী উপলক্ষ্যে নবদ্বীপ শ্রীবাস অঙ্গন মন্দিরে ললিতা সপ্তমী থেকে আটচল্লিশ ঘন্টা অন্নদান কর্মসূচি। শ্রীধাম নবদ্বীপস্থ যোগপীঠ শ্রী শ্রী নিবাস অঙ্গন মন্দিরে শ্রী শ্রী রাধাষ্টমী মহোৎসব উপলক্ষে বাইশে অগস্ট থেকে আঠাশে অগস্ট পর্যন্ত সপ্তাহব্যাপী শ্রীমৎ ভগবত সপ্তাহ এবং পরীক্ষিত পরায়ণ অনুষ্ঠিত হয়। প্রত্যহ সকাল আটটা থেকে মূল শ্লোক পরায়ণ অনুষ্ঠিত হয়। সুপ্রবচন অনুষ্ঠিত হয় সন্ধ্যা ছটা থেকে। সুপ্রবচন পরিবেশন করেন প্রভুপাদ ভগবত কিশোর গোস্বামী। আগামী একত্রিশে অগস্ট রবিবার ভাদ্র শুক্লাষ্টমী শ্রী শ্রী রাধিকা জয়ন্তী অর্থাৎ বৃষভানু রাজনন্দিনী প্রাণেশ্বরী শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি। আর এই মহোৎসবের প্রাককালে অর্থাৎ ললিতা সপ্তমী থেকে রাধাষ্টমী রাত্রি পর্যন্ত প্রায় আটচল্লিশ ঘন্টা শ্রীবাস অঙ্গন কুঞ্জে ভক্তদের জন্য অবারিত দ্বার প্রসাদ গ্রহণের নিমিত্তে মন্দিরের সেবায়িত শ্রীবাস গোস্বামী বলেন,
জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। আপনারা সবাই জানেন যে আমাদের নবদ্বীপ শ্রীবাসাঙ্গন যোগপীঠ শ্রীবাসাঙ্গন মন্দিরে আমাদের শ্রী শ্রী রাধাষ্টমী মহোৎসব শুরু হয়ে গেছে, এখন ভাগবত সপ্তাহ চলছে।
এই আটচল্লিশ ঘন্টা অন্নদান কর্মসূচি মন্দিরের পক্ষ থেকে প্রথমবার পরিকল্পনা করা হয়েছে। তিনি আপামর নবদ্বীপবাসী সহ সমস্ত ভক্তবৃন্দকে প্রসাদ গ্রহণের আহ্বান জানান। এছাড়াও আগামী একত্রিশে অগস্ট রাধাষ্টমী তিথিতে সকাল আটটায় শ্রীবাস অঙ্গন মন্দির কিশোরী কুঞ্জে শ্রী রাধিকার অভিষেক দর্শনের জন্য সকলকে আহ্বান জানানো হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আগামী তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবার থেকে একত্রিশে আগস্ট চোদ্দই ভাদ্র রবিবার শ্রী শ্রী রাধাষ্টমী উৎসব উপলক্ষে অন্নছত্র চলবে। অর্থাৎ অন্নছত্র চলবে অর্থাৎ শনিবার মানে তেরোই ভাদ্র তিরিশে আগস্ট ললিতা সপ্তমীর দিন আমাদের শ্রীমন্দিরের দরজা খোলা হবে সকল ভক্তদের জন্য আকণ্ঠ প্রসাদ। আপনারা সবাই আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। সারা রাত মন্দির খোলা থাকবে, প্রসাদের জন্য কোনো অসুবিধে নেই। রাধা অষ্টমীর দিন রাত্রে প্রসাদ বন্ধ হবে এবং দরজাও বন্ধ হবে। এবং এই যে গ্যাপটা, এই যে সময়টা, রাধাষ্টমী, ললিতা সপ্তমী আর রাধাষ্টমীর যে মধ্যিখানের সময়টা, মন্দিরের দরজা খোলা থাকবে সকল ভক্তদের জন্য। যারা যারা আসবেন দর্শনে প্রত্যেকে প্রসাদ পাবেন। আমি মন্দিরের তরফ থেকে প্রভুপাদ শ্রীবাস গোস্বামী সকল ভক্তবৃন্দকে আহ্বান করছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।